Hello students, wellcome to Tanusree Study Room. আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমার গণিত যে অঙ্ক বইটি আছে সেখানে বারান্দার দৈর্ঘ্য মাপি 133 পাতা আর 34 পাতার যে অঙ্কগুলি আছে সেন্টিমিটার থেকে মিটার আর তোমার 133 পাতা আর 134 পাতার নিচে করি যে আছে মিটার থেকে কিলোমিটারে পরিবর্তন করো, এই অঙ্কগুলি তোমাদের সলভ করে দেখাবো। তো চলো, খাতায় আমি অঙ্কগুলো টুকে রেখেছি, করা যাক। তো এখানে বলে রাখি, আমি এটা সেন্টিমিটার আর মিটারটা, সেন্টিমিটারটাকে আগে লিখেছি ঠিক কথা, কিন্তু মিটারের পর সেন্টিমিটার আসে। স্কেলে যদি দেখি আমরা, তাহলে এখানে দেখো 100 সেন্টিমিটার সমান 1 মিটার, মানে হচ্ছে তার মানে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। মিটার থেকে সেন্টিমিটারে যেতে গেলে আমাদের 100 দিয়ে গুণ করতে হবে, আর সেন্টিমিটার থেকে মিটার করতে গেলে 100 দিয়ে ভাগ করতে হবে। তো সেখানেই দেখো 325 সেন্টিমিটার আছে। 325 সেন্টিমিটারকে মিটারে পরিবর্তন করতে গেলে 100 দিয়ে আমাদেরকে কী করতে হবে, ভাগ করতে হবে। দেখো 100 দিয়ে ভাগ করেছি, 100 3 300 করে কি তাহলে পড়ে থাকলো নিচে 25। তাহলে আমরা এখানে কি লিখবো, 25, এটা 25টা সেন্টিমিটারেই থেকে যাচ্ছে, 100 দিয়ে আর ভাগ করা যাবে না, তা 25টা সেন্টিমিটারই থেকে যাচ্ছে, 3টা কি মিটার, তাই না? আমরা ফার্স্টে এখানে কি দিয়েছে, এখানে ওই জন্য ফার্স্টে একটা ছক দিয়ে 25, এখানে কি এটাকে ভেঙে নেব, 300 সেন্টিমিটার যুক্ত 25 সেন্টিমিটার। এই যে 300টাকে যদি আমরা ভাগ করি তাহলে কি 3 গুণিতক 100 সেন্টিমিটার আর 25 সেন্টিমিটারটা এখানে হবে, তাহলে মিটার হচ্ছে কি 3 মিটার। এই যে উত্তরটা বেরিয়েছিল 3 মিটার 25 সেন্টিমিটার। দুইয়ের অঙ্কটা করি। দুইয়ের অঙ্কটা আছে দেখো 2 মিটার 88 সেন্টিমিটার। 88 সেন্টিমিটারটা যেমন আছে 88 সেন্টিমিটার এখানে দেখো সেটা থাকবে। 2 মিটারটাকে আমরা যদি সেন্টিমিটারে করতে যাই, 2 মিটারটাকে যদি সেন্টিমিটারে করতে যাই ভালোভাবে দেখো আমরা কি করব, মিটার থেকে আমরা আগেই বলেছি মিটার থেকে সেন্টিমিটারে যেতে গেলে কি করতে হবে, মিটার থেকে সেন্টিমিটারে যেতে গেলে 100 দিয়ে আমাদেরকে তোমার হচ্ছে গুণ করতে হয়, ঠিক আছে? 100 দিয়ে গুণে দেখো 2 গুণিতক 100, 2 গুণিতক 100, ঠিক আছে, 100 সেন্টিমিটার, 2 গুণিতক 100 সেন্টিমিটার, আর তার সাথে কি সমান হচ্ছে 88 সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে মোট কত হচ্ছে, এখানে হবে হচ্ছে 200 সেন্টিমিটার সমান হচ্ছে তোমার প্লাস 88 সেন্টিমিটার, তাহলে সমান হচ্ছে 288 সেন্টিমিটার। এটা কিন্তু দেখো আমরা এত মিটার 2 মিটার 888 সেন্টিমিটার থেকে সেন্টিমিটারে বার করেছি। হ্যাঁ, আগেরটা আমরা সেন্টিমিটার থেকে মিটারে বার করেছিলাম, এটা কি, এটা মিটার থেকে সেন্টিমিটারে বার করলাম, বোঝা গেল? তাই 2 মিটারকে মিটার থেকে সেন্টিমিটারে গেলে 100 দিয়ে গুণ করতে হয়, তাই দেখো 2-এর সাথে 100 গুণ করেছি, দিয়ে 88 সেন্টিমিটারটাকে যোগ করেছি, করে কি 200 সেন্টিমিটার যুক্ত 88 মানে 288 সেন্টিমিটার হয়েছে। তিনের অঙ্কটা দেখো বলেছে 7 মিটার আর 20 সেন্টিমিটার, মিটার থেকে সেন্টিমিটারে করতে হবে। এটাও মিটার থেকে সেন্টিমিটার মানে কি করতে হবে আমাদের, মিটার থেকে সেন্টিমিটার করতে গেলে আমাদের কি করতে হয়, গুণ করতে হয়। 7 মিটার সমান, দেখো 7 গুণিতক 100 করলে 7 মিটারটা সেন্টিমিটারে আসবে আমাদের, আর 20 সেন্টিমিটার যেমন আছে, এই যে যুক্ত যুক্ত 20 সেন্টিমিটার আছে, তাহলে সমান কী হবে 700, 7 গুণিতক 100, 700 সেন্টিমিটার যুক্ত 20 সেন্টিমিটার, তাহলে মোট হচ্ছে 720 সেন্টিমিটার। বোঝা গেল? 720 সেন্টিমিটার। এটা তাহলে কি আমরা মিটার থেকে সেন্টিমিটারে বার করলাম। তারপরে নিজে করি 134, ও তার আগে একটা আছে চারের দাগে একটা দেখো 144 সেন্টিমিটার সমান কত সেন্টিমিটার বার করব। 144 সেন্টিমিটার সমান কত মিটার সেন্টিমিটার। সেন্টিমিটার থেকে আমরা যদি মিটার করতে যাই, এটা মিটার বার করতে বলেছে, সেন্টিমিটার থেকে মিটার করতে গেলে আমাদের কি করতে হয়, 100 দিয়ে ভাগ করতে হয়। তাই দেখো 444কে 100 দিয়ে আমরা ভাগ করব, 4 100 444, তাহলে 44টা সেন্টিমিটারই থেকে যাচ্ছে, 4টা হচ্ছে মিটারে, তাহলে 4 মিটার 44 সেন্টিমিটার। বোঝা গেল? এবার নিজে করি 134 পাতার অঙ্কগুলি। এখানে বলেছে দেখো, এখানে আমি আবার লিখে দিয়েছি, আমি বলেছি অঙ্কগুলো করার আগে তোমরা এরকম লিখে নেবে যে kilo, hecto, deca, metre, deci, centi, milli, তাই না? এরকম লিখে নিলে তোমাদের সুবিধা হবে। বলেছে মিটার থেকে কিলোমিটার, মিটার থেকে কিলোমিটার, মিটার কোথায় আছে এই দেখো এখানে, মানে শেষের দিক থেকে সামনে যাব, ক ঘর যাব, 1 2 3, 1 2 3, মিটার থেকে 3 ঘর মানে হচ্ছে হাজার। হাজার দিয়ে কী করতে হবে, শেষের থেকে সামনের দিকে যেতে গেলে কি করতে হয় আমাদেরকে, ভাগ করতে হয়। সামনে থেকে পিছন দিকে গেলে গুণ করতে হয়, আর শেষের থেকে সামনের দিকে এলে কী করতে হয়, ভাগ করতে হয়। তাই 3000 মিটার সমান কত কিলোমিটার, আমরা 3000 মিটারকে কি করব, ভাগ করে নেবো 1000 দিয়ে। এই দেখো 1000 দিয়ে ভাগ করলে কী হবে, 1000 3-এ 3000, তাহলে এটা হচ্ছে কিলোমিটার, 3 কিলোমিটার, 3000 মিটার সমান এটা 3 কিলোমিটার উত্তর পেলাম। এবার এটার সাথে এটা গুণ করে দিতে হয়, দেখো 3 গুণিতক 1000 করা আছে, তাহলে কত কিলোমিটার, 3, শুধু 3টাকে ধরবো, আর এটা ভেঙে লিখতে হয় 3 গুণিতক 1000। আচ্ছা এখানেও বলেছে দেখো মিটার থেকে কিলোমিটার বলেছে 4355 মিটার সমান কত কিলোমিটার, তাহলে আমরা কি করব, 1000 দিয়ে 4355কে ভাগ করব। দেখো 1004-এ 4000 আর নিচে অবশিষ্ট থাকলো 355, তাহলে এটা হচ্ছে কিলোমিটার, আর যেটা অবশিষ্ট থাকছে এটা কিসে থাকছে, এটা মিটারেই থেকে যাচ্ছে। তাহলে এখানে আমরা কি করব, এখানে করবো হচ্ছে এই যে 4000, এটাকে ফার্স্টে ভেঙে নিয়েছে দেখো, 4 গুণিতক 1000 সমান 4000, আর হচ্ছে অবশিষ্ট এই যে এটা গুণিতক এটা 1000 গুণিতক 4, আর অবশিষ্ট হচ্ছে 355টাকে যোগ, দেখো যুক্ত 355 মিটার, তাহলে সমান কত, সমান হচ্ছে যে 4 কিলোমিটার বেরিয়েছে, 4 কিলোমিটার 355 মিটার। বোঝা গেল? এবার হচ্ছে একদম শেষেরটা 34 পাতার 3-এর অঙ্কটা বলেছে যে 9999, 9999টাকে সেমভাবে আমরা কি করব, 1000 দিয়ে ভাগ করব, 9900 999 করলে কী হবে, 1000 9 9000, আর 999টা কিসে থাকবে, তাহলে এটা কিলোমিটারে বেরোলো আর 999 অবশিষ্টটা মিটারে। তাহলে এটাকেও ভাগ করে নেবো, 9 গুণিতক এই যে 1000 যুক্ত এই যে অবশিষ্টটা, 9 গুণিতক 1000 যুক্ত 999, ঠিক আছে। তাহলে উত্তর বেরোবে কি, এটা হচ্ছে তোমার কিলোমিটারে 9 কিলোমিটার আর বাকিটা 999টা হচ্ছে মিটারে। বোঝা গেল? আর তোমরা কিন্তু অবশ্যই করার আগে এরকমভাবে লিখে নেবে, আর সবসময় দেখবে যে সামনে থেকে পিছনের দিকে যেতে গেলে, মানে শেষের দিকে যেতে গেলে হচ্ছে গুণ করতে হয়, শেষের থেকে সামনের দিকে যেতে গেলে ভাগ করতে হয়, প্রত্যেকটা ঘর পিছু 10 10 করে ধরতে হয়। তাই আমরা কি যখন আমরা মিটার থেকে কিলোমিটারে করেছি, যেহেতু শেষের থেকে সামনে আসছি ভাগ করেছি, আর কত দিয়ে প্রত্যেকটা ঘর দেখো 1 2 3, তিনটে ঘর, 3 10-এর দেখো কত হয় 1000, তাই না? 1000 দিয়ে আমরা কী করেছি ভাগ করেছি। আর আগেরটা সেমভাবে আমরা যখন করেছি সেন্টিমিটার থেকে মিটারে করেছি, কি করেছি 100 দিয়ে ভাগ করেছি, আর যখন মিটার থেকে সেন্টিমিটারে করেছি 100 দিয়ে গুণ করেছি, কারণ মিটারের পরে সেন্টিমিটার হয়, আর এখানে হচ্ছে সেন্টিমিটারের আগে মিটার হয়। আজকের অঙ্ক এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটিকে নতুন নতুন অঙ্ক ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিও।